নদিয়ার জয়রামপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির একক সংখ্যাগরিষ্ঠ 9 আসনে তৃণমূল কংগ্রেসের জয়। নদিয়া জেলার হরেকৃষ্ণপুর অঞ্চলের অন্তর্গত জয়রামপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে 9টি আসনের মধ্যে 9টি আসনেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির মোট সদস্য সংখ্যা হচ্ছে 562 জন, মোট আসন 9টি। সমবায় সমিতির ভোটে নমিনেশন সাবমিট করার সময় ছিল 3 তারিখ ও 4 তারিখ জানুয়ারি মাসের। বিরোধীরা কেউ নমিনেশন পত্র জমা দেয়নি। তৃণমূল কংগ্রেস কর্মীরা ওই তারিখে 9 জন প্রার্থী তাদের নমিনেশন পত্র জমা দেয়। নমিনেশনের দিন কঠোর পুলিশি ব্যবস্থা ছিল এবং শান্তিপূর্ণভাবে নমিনেশন জমা হয়। ভোটের তারিখ ছিল 9 তারিখ, কিন্তু বিরোধীরা নমিনেশন পত্র জমা না দেওয়ায় একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয় লাভ করল তৃণমূল কংগ্রেস। আজ 10 তারিখ সার্টিফিকেট বিতরণ দিন ছিল। আজকের সমবায় সমিতি থেকে সার্টিফিকেট প্রদান হয় বিজয়ী প্রার্থীদের। হরিকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান মনিরুল মণ্ডল বলেন, সংবাদ মাধ্যমের কাছে যা নমিনেশন পত্র জমা দেওয়া থাকে, ভোট হওয়া পর্যন্ত পুলিশি নিরাপত্তার বন্দোবস্ত ছিল খুবই ভালো, তাই অবাধ ও শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। কিন্তু বিরোধীদের ওই অঞ্চলে বা এই এলাকায় তাদের সংগঠন না থাকায় তারা প্রার্থী দিতে পারেনি, ভোটে লড়তে পারেনি। মনিরুল বাবু তিনি জানান, এই সমবায় সমিতির সকল সদস্য মামাটি মানুষের সরকারের উন্নয়ন দেখে তারা তাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের বিজয়ী প্রার্থীরা সবাই মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে এই সমবায় সমিতির উন্নয়নকে তারা বজায় রাখতে বদ্ধপরিকর হবে। এই এলাকায় বিজেপি নেতা সুরজিৎ জোয়ারদার তিনি সংবাদ মাধ্যমকে বলেন, সমবায় সমিতির ভোটের খরচ কমানোর জন্য বা ভোটে যা খরচ হয় তাই খরচ কমানোর জন্য ভোটে তারা প্রার্থী দেননি। এই চিত্র উঠে আসলে আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
আমাদের আজকে জয়রামপুর সমবায় সমিতির রেজাল্ট হলো। সমবায় সমিতির নির্বাচন ছিল আমাদের আজকে গত 9 তারিখে ফেব্রুয়ারির, কিন্তু নমিনেশন ডেট ছিল জানুয়ারির 3 তারিখ এবং 4 তারিখ। জয়রামপুর সমবায় সমিতির নির্বাচনে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 9টা প্রার্থী তাদের নমিনেশন সাবমিট করেছিল এবং কোনো বিরোধীরা এখানে প্রার্থী জমা দিতে আসেনি। তো আমরা আজকে সবাই সাফল্যের সঙ্গে জয়লাভ করেছি। আমাদের 9টা প্রার্থী আমাদের জিতেছে সমবায় সমিতির, এবং আগামী দিনে দলের পক্ষ থেকে তাদেরকে বার্তা দেওয়া হয়েছে যারা জয়লাভ করেছেন তাদেরকে যে সমবায় সমিতির উন্নয়ন যেন তারা আরও ভালোভাবে দেখতে পারেন, এবং সমবায় সমিতি হচ্ছে আমাদের গ্রামের একটা ঐতিহ্য। আমি হরিকৃষ্ণপুর অঞ্চলের একজন প্রধান হিসেবে তাদেরকে ওইভাবে তাদেরকে আমরা ইয়ে করেছি, আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা সমবায় সমিতির ডেভেলপমেন্টটা অবশ্যই দেখবেন, কারণ এটা আমাদের গ্রামের ঐতিহ্য। আমরা সকলেই তাদের সঙ্গে আছি, তারাও আমাদের সঙ্গে আছে। আমরা আজকে একদম নিরঙ্কুশভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9টা প্রার্থীর জয়লাভ আমরা সফল করতে সম্ভব হয়েছি। তার জন্য হরেকৃষ্ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হরেকৃষ্ণপুর গ্রামের সমস্ত বাসিন্দাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।